হ্যালো বন্ধুরা, টিজি গোল্ড ডিজাইনার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর চিক ডিজাইন নিয়ে আমি হাজির হয়েছি। এখানে 40 পিস চিক ডিজাইন আমাকে বানাতে বলা হয়েছে। আমার মালিক আমাকে 40 পিস চিকের ডিজাইন আমাকে বানাতে বলেছে। তো 40 পিস চিক ডিজাইন আমি বানাচ্ছি। তো এখন কিছু সাজানো হয়ে গেছে, কিছু প্লাস্টার ঢালা হয়ে গেছে, আবার কিছু আধুরা সাজানো রয়েছে। তো সেই সময় আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এগুলি পুরোপুরি 916 হলমার্কের তৈরি এবং খুবই হালকা ওজনের এই চিক ডিজাইনগুলি। তো বন্ধুরা দেখতে থাকুন, স্কিপ করবেন না। 40 পিস ডিজাইন আছে, একদম খুবই হালকা ওজনের, যাকে বলে 5 গ্রাম 6 গ্রাম 7 গ্রামের মধ্যে। তো আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর সুন্দর চিক ডিজাইনগুলি আছে, 5 গ্রাম থেকে শুরু। তো এখানে আমাকে 40 পিস ডিজাইন বানাতে বলা হয়েছে। তো আমি এখন এগুলো তৈরি করছি, 40 পিস চিকের ডিজাইন। তো সেই কারণেই আমি আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি এই ভিডিওটি, তার জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই চিকের ডিজাইনগুলি আপনারা কালেক্ট করতে পারেন, কমেন্ট করে জানাবেন। যারা এই ধরনের চিকের ডিজাইন যাদের প্রয়োজন তারা আমাকে কমেন্ট করে জানান এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি আপনাদেরকে এই ধরনের হালকা হালকা ওজনের চিক ডিজাইন আপনাদেরকে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ করবেন না। খুবই অসাধারণ, দেখুন খুবই হালকা ওজনের। দেখুন একটা ঝালর দেওয়া রয়েছে, এটা এখনও পুরো কমপ্লিট হয়নি, এখন সাজানো চলছে, এটাও কমপ্লিট হয়নি। এ দেখুন এগুলো হচ্ছে প্লাস্টার দেওয়া হয়ে গেছে, এগুলো কমপ্লিট সাজানো কমপ্লিট করে প্লাস্টার ঢেলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা নিশ্চয়ই আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তো স্কিপ করবেন না। এই ধরনের আরও নানান ধরনের ডিজাইন আছে যেগুলো এই লটেতে আমাকে অর্ডার দেওয়া হয়নি। তো এখন যেগুলো অর্ডার দেওয়া হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। খুবই হালকার মধ্যে আছে, পুরোপুরি 916-এর এগুলো।
তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসে থাকবেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের, এবং এ ধরনের ডিজাইন যদি আপনারা পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলটির সাথে থাকবেন।